আমার এই ভিডিও যখন দেখবেন তখন বাংলাদেশের রাজনীতি অনেক আগে গেছে অনেক কিছু ঘটে গেছে যাই হোক আমি তো আগে ভিডিও রেকর্ড করি তা আমি একটু পিছিয়ে ফেরার বিষয়টা নিয়ে আলাপ করতে চাই কারণ তারেক রহমান তো দেশে ফিরিয়েছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি মেনে মেনে করছি না ইন্ডিয়া টুডে বিশাল ফিচার সফিসে দেখেন ক্যান তারেক রহমানের দেশে ফিরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখেছে খালেদা জিয়া সান ইন বাংলাদেশ আফটার সেভেন্টিন ইয়ার্স হোয়াই ইটস গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর ওরে বাবা কি খুঁজি ইন্ডিয়া কিন্তু দেশে নিয়ে কি বার্তা পেলেন। সেটা আমরা মোটামুটি তিনটে দিক থেকে বিচার করব। এক নাম্বার উনি কেমনে ফিরলেন উনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইতেছে উনি কি বললেন কেমনে বললেন তিন নম্বর হইতেছে উনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিট এস্টাবলিশমেন্ট এবং আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসের উপরে যেমন কিসমিস থাকে না উনকার দিন কিসমিস দিয়া দি পায়েসের উপরে না দেখে নি বিএনপি কেছে তারা তিনশো ফিটে যে বর্জ্য তৈরি করেছে তাও প্রসারণ করেছি মার্শাল্লাহ এই যে দেখেন তারপরে ছবিও দিছে আগে এবং পরে বাবা তারপরে আপনি আমি মুখ খারাপ করি আচ্ছা তাইলে ধরি পাচাটা বুঝছে তবে হোক কিন্তু খারাপ না যাই হোক আপনি পছন্দ করলেন না আপনার একটা কথা রাখা লাগে তো পাচ আটার একটা ছবি দেবেন না তাই বলে ভালো আছে ভালো না জুতার সাইজ কলে ভালো অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি আসেন না তো ছবি দেখলেন স্টিল ছবি ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করছে ভালো লাগবে না দেখেন ছাব্বিশ তারিখ সকালে তিনশো ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীর বিএনপির অফিসিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের অধিকাংশ অর্থাৎ নাইনটি পার্সেন্ট বর্জ্য ময়লা পরিষ্কার করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন দেখেছেন কারা করেছে পরিষ্কার একশো আটচল্লিশ টন বর্জ্য পরিষ্কার করেছে সিটি কর্পোরেশন কেমন ধাপ্পা দেয় দেখেন আরেকটা জিনিস দেখবেন আরেকটা কিসমিস পায়েসের উপরে কিসমিস

তারেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল এটাই হইতেছে কে কি রোল প্লে করলো এটা একটা বিশাল বার্তা আছে বলে সেনাবাহিনী হ কোন স্পেশাল ফোর্স না র্যাব না পুলিশ না এস না পুরা দস্ত সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কলা কয় এটা সিভিল ফোর্স করবে কোথাও সেনাবাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি এটার দায়িত্ব ছিল ডিএমপির দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখেছেন অল্প কিছু দেখতে পারেন দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে আর্মি দেখেন বাংলাদেশে কেউ কখনো এরকম নজির বাংলাদেশের ইতিহাসে পায় নাই কোন রাষ্ট্রপ্রধান পায় নাই যাই হোক এই যে আর্মি নিরাপত্তা এটা প্রফেসর সরকার সিভিল প্রশাসনকে উপেক্ষা করি ওয়াকার দিচ্ছে এটা ওয়াকারে শক্তি প্রদর্শন ও বুঝাই দেয় সবাইকে যে আর্মি তারেক রহমানের সাথে আছে বুঝি এটা হইতেছে মেসেজ হিডেন মেসেজ

উনি বক্তৃতায় নিরাপদ জীবন নিরাপত্তা জীবনের জিনিসটা বারবার উল্লেখ করছেন একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে কর্তব্য সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনা বা শত কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এটা সেন্ট্রাল থিমেটিক অ্যাঙ্কর তার বক্তিতার পুরো বক্তিতায় ছড়ایا থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা পুরো বক্তিতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নরম্যাটিভ ক্লেম মানুষ যেন নিরাপদ থাকে নরম্যাটিভ ক্লেম কার কয় জানেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নরম্যাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সবসময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এগুলা নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে নর্মেটিভ ক্লেম যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লেম বুঝতে তারপরে ধরেন গুম খুনের বিচার হওয়া উচিত এটা নর্মাটিভ ক্লেম সব মানুষের সমান অধিকার থাকা দরকার এটা নর্মাটিভ ক্লেম কি হওয়া উচিত আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই নবনীতা যাও। এত আরাম পেয়েছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পাই জানেন পরে আসিচ্ছি সব একসাথে নিয়ে এইটা যখন এপিসোড যখন শেষ করবো তখন এটার উত্তরটা পাবেন এই নিরাপত্তা কথাটা কেন নবনীতার এত পছন্দ আওয়ামী লীগের এত পছন্দ সেটা একটু বুঝে রেখে এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীদের বাঁচাবে আমি পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি গুমের কথা বলেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই তাদের বিচারের কথা বলেন নাই দুই হাজার চব্বিশের কথা বলেন নাই এমনকি আবু সাহিদ মুগ্ধর কথা বলেন নাই উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনাকে ফ্যাসিস পর্যন্ত বলেন নাই সেটা তার বলছেন বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজার শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় প্রতিবাদ করতে গিয়ে। নির্যাতনের জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস তো একটা হাসিনার অপরাধের বিচার হাসিনার প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাই তো আর তো কিছু না কিন্তু উনি 둘টার কোনটাও টাচ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু উড়াই দিলেন তাহলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা প্রশ্ন করতে হবে যে রাজনৈতিক ভাষণে নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হলে আরেকটা পার্থক্য বুঝতে হবে আসেন সেটা বুঝে দেখি ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে কে অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে এইদিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক এটা কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে গুম বলা হয়েছে কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয় বিচারের বদলে শান্তি এটাই জাস্টিস বিচার বিচারকে ডিনাই করার কৌশল বিচার সংস্কার এটা যদি কথা হইতো বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কারে আসতো কিন্তু এখানে আসতে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপদ থাকে নিরাপদ থাকবে কেন যে অপরাধ গুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা কোথেকে আসবে এটাকে ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার ডড়াইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা ডরাইবে ন্যায় বিচার বললে হাসিনা ডরাইবে আওয়ামী লীগ ডরাইবে এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানে এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোনো আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না কোন আছে দায়িত্ব কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচনের রোডম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোনো রোডম্যাপ নাই যত সময় যাবে অপরাধগুলো ঝুলে যাবে না এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই

আমাদের এনসিপির নেতারা ভালো বক্তব্য দেয় হাদিও ভালো বক্তব্য দিত এই দিন ধরে মনে রাখবে না এই বক্তব্য কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে মানুষের মধ্যে কিন্তু মিডিয়া যা হাইট তুলছে তা বিস্ময় কর তেলাইতেছে তারে মার্টিন বানাই দিছে। এমন তেলাইতেছে তারেক রহমানকে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী কইয়া পরিচয় করাইতেছে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইপ তুলছিল দুই সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া নাম ছিল ইউরোপিয়ান ইউনিয়নে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল কে কেবল ভুল হিসাবে পাঠ করে না তারা এটাকে ম্যানের চেষ্টা হিসেবে বোঝে ষোলো সালের নির্বাচনের পরে পিউ রিসার্চ সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসে সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়া ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকু বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তা ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে আর হান্না হান্ড্রেড বলছিল যে এমন ক্ষমতা জনগণ নীরবে সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আসছে বের হয়ে যেতে পারছে আজকে যারা আসছে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নেই এখন তারেক রহমান বের হয়ে গেছে সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে আরেকটা হয় নি দেখেন পাবলিক কি করছে

কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইলো সিদ্ধান্ত নেওয়া আর অপরিহার্য হওয়ার মানে হইলো সিদ্ধান্ত এড়ায় যাওয়া সিদ্ধান্ত মানে ঝুঁকি আর ঝুঁকি মানে প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেভাব সিদ্ধান্ত উন্নত সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে ব্যর্থতা দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে এই যায় ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ওই ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে

একটা প্রোগ্রাম তো কয়েকদিনে তাই না এতদিন ধরে প্রস্তুতি পলিটিক্যাল লিডারের স্পেক্টাকাল হইতেছে তার বক্তৃতা তার রাজনীতি কত লোক দেখতে আসছে জনসভায় কত লোক হাজির হয়েছে এটা না কাপায় দিছে কিনা এটা পাবলিক সাফারিং এটার জন্য কি পাবলিক সাফারিংস

এডিটে সাহেব এটা ত্রিভুজ আকান এটা ওয়াকার একদিকে একদিকে বিএনপি ইন্ডিয়া ওয়াকার আর দুর্বৃত্ত জেনারেলের লাগবে ঘুমের বিচার থেকে বাঁচা ইন্ডিয়ার লাগবে আগের জমিদারি ফিরে পাওয়া আর বিএনপির লাগবে ক্ষমতা এই তিন শক্তি এক হয়েছে একজনকে আর লাগবে ওয়াকারের বিএনপি আর ইন্ডিয়াকে লাগবে বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপি লাগবে কি মজা এইটাই হইতেছে বন্দোবস্ত এদের মধ্যে বন্দোবস্ত হয়ে গেছে ইন্ডিয়া আনন্দ বাজারে রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে ওয়াকার শক্তি দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা এর বাইরে আর কিছু হবে না গুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের ভালো আর আওয়ামী লীগ দিয়ে বার্তা দিছে শুধু তাই না এই যে দেখেন আশরাফুল আলম খোকল হাসিনের পি কি বলে দেখছে তারা বলে তারা বিএনপি পাশে দাঁড়িয়েছে আবার দেখেন আরেকজন দেখেন আওয়ামীগ আওয়ামী লীগ তার প্রোবাইল পিকচার দেখেছেন হ্যাঁ সঞ্জিতা খা ছবি দিছে দুঃখ দুঃখাও তো আমি দুষ্টটা আমি বিএনপির দুধু আছে আসলেই আসে এই যে দেখেন দুধ আছে তো বিএনপির দুধ দিয়ে দিছে আওয়ামী আপনি কিছুদিন পরে দেখবেন তার নাস্তিক গুলা দাঁড়াইতেছে বিএনপির পাশে এবং তারা বলতেছে আমরা বিএনপি কে ভোট আমি দেখাই দিব বলতেছে তারা পার নাস্তিক যাদেরকে ঘৃণা করেন আপনারা বিএনপি ক্ষমতা আনার জন্য এই সবগুলো শক্তি এক হয়েছে কেন্দ্র দখল করবে প্রশাসনকে কাজে লাগায় পুলিশকে কাজে লাগায় গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিটাবে পাবলিককে ব্যালট বাক্স লুট হবে আওয়ামী লীগের পুরো সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা আর টেকা লুট করা টেকা ফেরত আসবে কিছু নির্বাচন প্রচারণের জন্য এই চার বান্ডেল দিলাম ব্যানার পিস্তুন করার জন্য আর এটি লাগাইবা শুধু মোটর সাইকেল বহরের জন্য মোটর সাইকেল নিয়ে আসবা সাতটা ঠিক আছে দেখে নিয়ে আসবা আর এটি রাখো শুধু নির্বাচনের দিন চা সিগারেট খাওয়াইব মানুষ এই সাত আট বান্ডেল যদি আছে সকালবেলা শীষা খাইবা হ্যাঁ শীষা খাইবা বৈশা বৈশা আমি পাস করব না সমস্যা নেই সেই টাকা বিএনপি নির্বাচনের জন্য কাজে লাগবে এই জন্য খোদা বক্সকে সরাই সরকার প্রশাসন পুলিশ জেনারেলরা মাথায় রেখেন এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কায়েম করা আমার আগের ভিডিওটা দেখে নিয়ে বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা ইনসাফের ধারণা রাষ্ট্রের আইনের মধ্যে ঢুকে দেয় রাষ্ট্রকে ইনসাফ মুখী করে তোলে সংসদ এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায় আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে ছিনায় নিতে চায় তাহলে ভোট ডাকারদের এইবার বিতাড়িত করবো বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপির হবে না প্রফেসর ইউনিশের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না তাই খুব খেয়াল ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন এইবার ভোট দিলেই হবে না কেন্দ্র পাহারা দিতে হবে প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে আর এক নতুন ভোট আনার লড়াইয়ের জন্য তৈরি হন ইনকিলাব জিন্দাবাদ